পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার আরও এক। শিয়ালদহ স্টেশন থেকে গ্রেফতার করা হয় এক অভিযুক্তকে। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার আরও এক, শিয়ালদহ স্টেশন থেকে পাকড়াও হয় অভিযুক্ত। ধৃত বাগুইআটির জ্যাংরার বাসিন্দা ত্রিদীপ মণ্ডল। গ্রেফতার করল চন্দননগর পুলিশ কমিশনারেট। আরও একবার জানাবো, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার আরও এক, শিয়ালদহ স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার করা হয়েছিল তিনজনকে। ধৃত তিনজনের এজেন্ট হিসাবে কাজ করতেন ত্রিদীপ, এমনটাই জানা যাচ্ছে। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার আরও এক, শিয়ালদহ স্টেশন থেকে গ্রেফতার করা হয় আরও এক অভিযুক্ত। আমরা আমরা জানি এর আগে পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার করা হয়েছিল আরও তিনজনকে। এই তিনজনেরই এজেন্ট হিসাবে কাজ করত ত্রিদীপ, এমনটাই জানা যাচ্ছে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি এর আগে আরো তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ এবং তাদেরই এজেন্ট হিসাবে কাজ করতো এই ত্রিদীপ। কি আপডেট রয়েছে?
জালিয়াতি কাণ্ডে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক ব্যক্তিদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং যে অভিযোগ সামনে আসছে যে ভুয়ো নথিকে হাতিয়ার করে বিভিন্ন জাল পাসপোর্ট ইস্যু করা হচ্ছে এবং এক্ষেত্রেও তাই যে চক্র কাজ করতো তারা একই আধার নম্বর দিয়ে একাধিকবার পাসপোর্টের জন্য আবেদন করা হতো এবং সেই নকল নথি দিয়েই মূলত পাসপোর্ট তৈরি করে দিতেন এই চক্রের সদস্যরা। ইতিমধ্যেই চন্দননগর কমিশনারেটের তরফ থেকে জানুয়ারি মাসে মোট তিনজনকে গ্রেফতার করা হয় পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবং পুলিশ সূত্রে খবর যে এই তিনজনের এজেন্ট হিসেবে কাজ করতেন এই ত্রিদীপ মণ্ডল, যাকে ইতিমধ্যেই শিয়ালদা স্টেশন থেকে গ্রেফতার করেছে ভদ্রেশ্বর থানার পুলিশ। এই ত্রিদীপ মণ্ডল, তার পরিচয় যেটা জানতে পারা যাচ্ছে বাগুইহাটির জ্যাংড়ার বাসিন্দা এবং চন্দননগর কমিশনারেট তারা তদন্ত শুরু করে। ভদ্রেশ্বর থানার পুলিশ তারা গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালদা স্টেশন চত্বরে তারা সেখানে হানা দেয় এবং সেখান থেকেই এই ত্রিদীপ মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে। আজকে তাকে আদালতে পেশ করা হবে এবং সেক্ষেত্রে তার বিরুদ্ধে যেটা অভিযোগ রয়েছে যে যে চক্র কাজ করতো হুগলি জেলা সহ বিভিন্ন জায়গায়, সেই চক্র মূলত একই আধার নাম্বার দিয়ে যে জাল পাসপোর্ট তৈরি করে দিত, সেই চক্রের এজেন্ট হিসেবে বা পান্ডা হিসেবে কাজ করতেন এই ত্রিদীপ মণ্ডল এবং শিয়ালদা স্টেশন চত্বর থেকে তাকে পাকড়াও করা হয়েছে। কোথাও গিয়ে ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল এই ত্রিদীপ মণ্ডলের। স্বাভাবিকভাবেই তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা জানার চেষ্টা করবেন যে এখনো পর্যন্ত কতগুলি জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে এবং কিভাবে এই গোটা চক্রটি তারা অপারেট করতো। তাকে আজকে চুঁচুড়া আদালতে পেশ করা হবে এবং ভদ্রেশ্বর থানার পুলিশ তারা রীতিমতো গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আজকে শিয়ালদা স্টেশন থেকে এই ত্রিদীপ মণ্ডল, যিনি বাগুইহাটের জ্যাংড়ার বাসিন্দা, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে।
ধন্যবাদ মৌমিতা।